নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদেরকে ডিম বেগুনের ঝাল করে দেখাবো। রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হয়, আর আমরা ডিম দিয়ে আলু দিয়ে কিন্তু ঝোল করে থাকি। তো বেগুন দিয়ে একবার যদি এই ঝাল বানিয়ে খান তাহলে কথা দিচ্ছি হাত চেটে পুটে খেতেই হবে। আর একটা কথা, চ্যানেলে যদি নতুন থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। কড়াইতে প্রথমে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে লবণ, খানিকটা পরিমাণে হলুদ গুঁড়ো আর খানিকটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবারে আমি সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমের গায়ে কিন্তু একটু চাকু দিয়ে কেটে দিয়েছি যাতে ডিমটা ছিটকে না আসে। গোটা ডিম দিলে কিন্তু অনেক সময় গায়ে ছিটকে আসে, তো এইভাবে যদি কাট করে দেওয়া যায় তাহলে কিন্তু গায়ে ছিটকে আসবে না। আর ডিমটা কিন্তু আমি খুব বেশি একটা ভাজবো না, হালকা মতন ভাজবো। বেশি করে যদি ডিম ভাজা হয় তাহলে কিন্তু ডিমের বাইরের যে অংশটা সেটা কিন্তু খুব শক্ত হয়ে যায় আর সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। তো ডিম ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই এখন আমি বেগুন ভেজে নেব। তো আমি এখানে মাঝারি সাইজের একটা বেগুন এভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট যে সাইজের বেগুনগুলো হয় সেই বেগুন দিয়েও কিন্তু আপনারা এই ডিম বেগুনের ঝাল রেসিপিটা করতে পারেন। বেগুনটা ভাজার সময় এখন আমি একটু লবণ আর হলুদ দিয়ে নেব। আর লবণ আর হলুদ দিয়ে ভাজলে কি হবে, বেগুনের মধ্যে কিন্তু লবণটা ঢুকবে আর ঝোলটা কিন্তু খেতে ভালো লাগবে আর বেগুনটাও কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। তো এইভাবে যদি রান্নাটা করা যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। আমরা আলু দিয়ে কিন্তু অনেকেই ডিমের ঝোল বা ডিম কষা বানিয়ে খেয়েছি। তো এভাবে যদি বানিয়ে খান বেগুন দিয়ে তাহলে কথা দিচ্ছি হাত চেটে পুটে খেতেই হবে। তো বন্ধুরা, আমার বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবারে কড়াই থেকে তুলে নিচ্ছি। তো ডিম আর বেগুন কিন্তু দুটোই ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্নাটা করার জন্যে আমি প্রথমে গোটা গরম মশলা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আর আর একটা কথা বন্ধুরা, আমি একটু তেল অ্যাড করেছিলাম আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে গোটা জিরে ফোড়ন দেওয়ার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবারে এক এক করে পরপর মশলাগুলো দিতে থাকবো। মানে বাটা মশলা রয়েছে, এখানে দিয়ে দিলাম রসুন বাটা দুই চামচ পরিমাণ মতো। রসুন বাটা আর পেঁয়াজ বাটার যে কাঁচা গন্ধটা সেটা যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এখন আমি এখানে দিয়ে দেবো টমেটো বাটা।
তারপরে দিয়ে দেবো এখানে আদা বাটা। আদা বাটা এখানে রয়েছে দেড় চামচ পরিমাণ মতো। আর একটা বড় সাইজের টমেটো আমি এভাবে বেটে নিয়েছি। এবারে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি পরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি প্রথমে এক চামচ জিরের গুঁড়ো, দেড় চামচ মতন ধনের গুঁড়ো আর এক চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর এক চামচ মতন লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো যাতে মশলাটা পোড়া না লেগে যায়। এবারে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মশলার কালারটা হয়েছে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু যে কোনো রান্নার কালারই খুব সুন্দর হয়, তো আমি সেই জন্যে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। আর মশলা থেকে কিন্তু এভাবে তেল ছেড়ে এসছে আর অনেকটাই কিন্তু এখন দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেব। আর যেহেতু ঝাল রান্না করব সেক্ষেত্রে জলটা কিন্তু একটু বুঝে দিতে হবে। আমি কিন্তু খুব বেশি জলের ব্যবহার করব না এখানে। আপনারা যদি একটু ঝোল খেতে পছন্দ করেন তো সেক্ষেত্রে জলটা কম বেশি দিতে পারেন, তবে যেহেতু এটা ঝাল রান্না করছি তো জলটা একটু কম ব্যবহার করলেই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে আর রান্নাটা কিন্তু একটু মাখা মাখা হবে। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচটা ডিমের ব্যবহার করেছি। তার সাথে যে ভেজে রাখা বেগুনগুলো ছিল সেই বেগুনগুলোও দিয়ে দিলাম। এবারে আমি একটু নেড়ে দেব আর কিছুক্ষণ কিন্তু হতে দেব। বেগুনগুলো একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মোটামুটি তিন মিনিট মতন একটু রান্নাটা করে নেব। বন্ধুরা, ঝোলটাও কিন্তু বেশ ফুটতে শুরু করেছে। যেহেতু রান্নাটা আমি মাখা মাখা করব তার জন্যে কিন্তু ঝোলটা আর একটু বসতে দেব, মানে একটুখানি ঝোলটাকে টানিয়ে নেব বা বসিয়ে নেব। তাই জন্য আর কিছুক্ষণ কিন্তু রান্নাটা করে নিচ্ছি।
আর একটু সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো রান্নাটা হয়ে এসছে, ঝোলটাও প্রায় বসে গেছে। আশা করি আপনাদের রান্নাটা খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর একবার বলছি, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানেই, টাটা।